একজন নবী ছিলেন, নাম হচ্ছে হযরতে সুলাইমান আলাইহিস সালাম। তিনি শুধু নবী নন, তিনি পুরা পৃথিবীর বাদশা ছিলেন। যখন আমরা কিছু পয়সার মালিক হই, কিছু ক্ষমতার মালিক হই, সবাই নয়, যখন পয়সা বা ক্ষমতার মালিক আমরা হই, আমরা আল্লাহকে ভুলে যাই। দুঃখের সময় আল্লাহর কাছে আসি, ফিরে আসি, কান্নাকাটি করি। যখন সুখের দিন হয়, টাকা পয়সার মালিক, অর্থ সম্পদের মালিক, ক্ষমতার মালিক, এখন আমরা আল্লাহকে ভুলে যাই। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামের দৃষ্টান্ত দিয়েছেন। সুলাইমান নবীর চাইতে তার ধনী হওয়া নাই, সুলাইমান নবীর চাইতে তার ক্ষমতাবান হওয়া নাই, সুলাইমান নবীর চাইতে তত ব্যস্তও হওয়া নাই। তিনি শুধুমাত্র মানুষের বাদশা ছিলেন তাই না, সমস্ত মাখলুকাতের তিনি বাদশা ছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জিন নিয়ন্ত্রণ করতেন, পশু পাখি দেব দানব যা আছে সমস্ত মাখলুকের ভাষা তিনি বুঝতেন। এটা হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। এজন্যই আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামের দোয়াটা উল্লেখ করেছেন। দেখো, তুমি যদি বাদশা হয়ে যাও, ক্ষমতাশীল হয়ে যাও, তখন তোমার কি দোয়া করতে হবে, সুলাইমান নবীর দোয়া থেকে শিক্ষা। রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। হযরত সুলাইমান নবী দোয়া করেন, রব্বি আউজি'নি, ইয়া আমার রব, আপনি আমাকে তৌফিক দান করুন। কিসের তৌফিক? আপনি যে আমাকে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের শুকর আদায় করার তৌফিক দান করুন। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে বহুবিধ নিয়ামতের মালিক ছিলেন। এটা সংক্ষেপে বললাম। একদিক থেকে রাজত্বের মালিক, আরেক দিক থেকে পুরা ধন সম্পদের মালিক, বিভিন্ন পশু পাখিদের ভাষা বুঝেন, তার সিংহাসন চলার জন্য বাতাস ব্যবহার করতেন, মসজিদে আকসা নির্মাণ করার জন্য তিনি জিনদেরকে ব্যবহার করেছেন। বাইশ বছর লাগিয়ে জিন জাতির মাধ্যমে হযরত সুলাইমান আলাইহিস সালাম মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস, বর্তমানে ইহুদিরা দখল করে আছে, এই মসজিদ আকসা তিনি বানাইছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম মসজিদে আকসা নির্মাণ কাজ চলমান, কে বানাইতেছে? জিনেরা। কে বানাইতেছে? হযরত সুলাইমান আলাইহিস সালাম দেখাশোনা করেন, লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, অর্থাৎ তাকাই রয়েছে। আর জিনেরা ইট আনতেছে, কাজ করতেছে, দুমছে, এরা লেবার শ্রমিক খাটতেছে। আল্লাহ তাআলার হুকুম হয়ে গেল সুলাইমান নবীর হায়াত শেষ। বলুন তো, হায়াত শেষ হয়ে গেলে কোন মানুষ পৃথিবীতে এক সেকেন্ড থাকার ক্ষমতা আছে? সুলাইমান আলাইহিস সালামের জিন্দেগিতে দেখেন কি ঘটনা। আল্লাহ তাআলা তাকে রাজত্ব দিলেন, এত ক্ষমতা দিলেন, হায়াত শেষ, আর এক সেকেন্ডও থাকার সুযোগ নেই। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি হাতে নিয়ে দাঁড়ানো, হায়াত শেষ হয়ে গেছে, এ অবস্থায় তার জান শেষ।
আরেকটা মাসআলা আমাদের জানা আছে, কোন নবীর দেহ মৃত্যুর পরে পচে না, গলে না, নষ্ট হয় না। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন, নবীগণের দেহ মাটিতে পচে না, গলে না, কেউ খায়। হযরত সুলাইমান আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছেন। সাধারণ মানুষ মরলে গরম করে করে দিল, স্বাভাবিক কথা, লাঠির মধ্যে দাঁড়ানো থাকলেও পড়বে। তাছাড়া যদি দাঁড়ানো থাকেও লাঠিটা শক্ত করে ধরে রাখছে, এরপরও এক ঘন্টা, দুই ঘন্টা, ছয় ছয় ঘন্টা, আট ঘন্টা যাওয়ার পরে আস্তে আস্তে শরীরের ফোলা শুরু হবে, তিন চার পাঁচ দিন যাওয়ার পরে পচা শুরু হবে। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে দাঁড়ানো, তিনি মারা গেলেন, কিন্তু ওনার দেহ তার পরে নেই, চাই রয়েছে। আর জিনেরা মনে করছে তিনি বেঁচে আছেন আর আমাদের দিকে তাকাই রয়েছেন, এরা কাজ করতেছে। বাইশ বছর পর যে লাঠি নিয়ে উনি দাঁড়ানো, লাঠির নিচের অংশ মাটির মধ্যে ওই পোকা ধরে লাঠিকে খাইতেছে, খাইতে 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 এখন লাঠি গেছে পচা, এক সময় লাঠি ভেঙ্গে সুলাইমান আলাইহিস সালাম পড়ে গেছে। এবার জিনেরা বুঝতে পারছে, আরে ইনি তো অনেক আগেই মারা গেছে, কিন্তু আমরা তো বুঝতে পারিনি। আল্লাহ তাআলা কোরআনে এই ঘটনা উল্লেখ করেছেন। ফালাম্মা কাদাইনা আলাইহিল মাউতা মা দাল্লাহুম আলা মাউতিহি ইল্লা দাব্বাতুল আরদি তাকুলু মিন সাআতা। আল্লাহ বলেন, শোনো শোনো শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পয়গম্বর সুলাইমানকে মৃত্যু দিলাম, কিন্তু এই মৃত্যুর সংবাদ জিনদেরকে আমি জানতে দিলাম না। কারণ জিন জাতি জানলে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে এবং বাইতুল মুকাদ্দাসের মুকাদ্দাসের কাজ অসমাপ্ত রেখে এরা চলে যেতে পারে। আমি চাই সুলাইমান নবী তিনি হুকুম দিয়েছেন বাইতুল মুকাদ্দাস নির্মাণ করার জন্য, কাজ যেন সমাপ্ত হয়, এরপরে যেন এরা ভাগে। সুতরাং মৃত্যুর সময়ে মৃত্যু আসবে, আর দুনিয়ার সমস্ত কাজ তার নিজের গতিতে চলতেও থাকবে, আমার জন্য কিছুই আটকা থাকবে না। আমরা তো অনেক সময় ভাবি, আমি যদি মারা যাই আমার ছেলের কি হবে, আমার মেয়ের কি হবে, আমার বাড়ির কি হবে, আমার জায়গার কি হবে, আমার জমিন কি হবে। কিচ্ছু হবে না, কি হবে না হবে শুধু আমারই হবে, আর সবকিছু দুনিয়ার স্বাভাবিক নিয়মে চলতে থাকবে। সুলাইমান আলাইহিস সালাম ইনি চলে গেছেন। আমার যেটা বোঝানোর উদ্দেশ্য ছিল, এত ক্ষমতাধর ব্যক্তি যার কথা জিন জাতি শুনত, এই সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে কি দোয়া করেন? আয় আল্লাহ, আমার যে নিয়ামত দিছেন এই নিয়ামতের শুকর যেন আমি আপনার আদায় করতে পারি। তাহলে যাদেরকে টাকা দেওয়া হয়েছে, ক্ষমতা দেওয়া হয়েছে, এই টাকা এবং ক্ষমতা পেয়ে যেন কেউ আল্লাহকে ভুলে না যায়, বরং আল্লাহর এই নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করে। এই শিক্ষা সুলাইমান আলাইহিস সালামের জিন্দেগি থেকে।
আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। এক নম্বর হচ্ছে আপনি আমাকে যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের শুকর যেন আদায় করতে পারি। দুই নম্বর ওয়া আলা ওয়ালিদাইয়া, আমার মা বাবাকেও যে আপনি নিয়ামত দান করেছেন। আমরা সবাই জানি সুলাইমান আলাইহিস সালামের বাবার নাম কি? একজনে বলছে দাউদ আলাইহিস সালাম, আর কেউ জানেন না? সুলাইমান আলাইহিস সালামের বাবার নাম কি? দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম ইনিও গোটা পৃথিবীর শাসক ছিলেন, আর ওনার ছেলে সুলাইমান আলাইহিস সালাম ইনিও গোটা পৃথিবীর শাসক ছিলেন। তিনি বলেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, আপনি যে আমাকে নিয়ামত দিয়েছেন, গোটা পৃথিবীর শাসক বানিয়েছেন, আমার বাবাকেও দিয়েছিলেন, শুধু নিজে বাদশা হওয়া এটা যেমন একটা কৃতিত্ব, এটা যেমন একটা নিয়ামত, বাদশার বংশে জন্মগ্রহণ করা আবার নিজেও বাদশা হওয়া এটা ডাবল নিয়ামত। কথা ঠিক না ঠিক? এমন আছে ছিল তার পূর্বপুরুষ, তার বাবা, তার দাদা ছিল ফকিন্নি, আল্লাহ তাআলা এক সময় তারে ধনী বানিয়ে দিয়েছে। এটা হচ্ছে এক প্রকারের নিয়ামত। যদি এমন হয় তার কয়েক পুরুষ থেকে জমিদার, কয়েক পুরুষ থেকে এলাকার মধ্যে প্রভাবশালী, এটা ডাবল নিয়ামত। হযরত সুলাইমান আলাইহিস সালাম ইনি দোয়া করছেন, আল্লাহ আপনি যে আমাকে নিয়ামত দিলেন, আমার মা বাবাকেও নিয়ামত দিলেন, এই জন্য আমরা আমি আপনার শুকর গুজার যেন হয় আপনি আমাকে তৌফিক দেন। আর আপনার এই নিয়ামত পাওয়ার পরে আমি যেন নেক কাজ থেকে বঞ্চিত হয়ে না যাই, আমি আপনাকে যেন ভুলে না যাই, এই জন্য আমাকে নেক কাজ করার তৌফিক দিন। ওয়া আন আমালা সালিহা, আর কিসের তৌফিক দিবেন? দেখুন কত চমৎকার দোয়া। তিনি কিন্তু নবী, তিনি বলছেন
ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন।
হে আমার রব, আপনি দয়া করে আপনার যে নেককার বান্দা আছে আমাকে কিন্তু তাদের অন্তর্ভুক্ত করে রেখে। নিজেকে কত বিনয়ের মধ্যে রাখছেন। তিনি আল্লাহর পয়গম্বর, তিনি কি দোয়া করেন? আপনার নেককার বান্দাদের দলভুক্ত আমাকে করে, আমি যেন আপনার অভিশপ্ত বান্দাদের মধ্যে না পড়ি। নবীগণের দোয়ার মধ্যে কত বিনয় প্রকাশ পায়। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া থেকে শিক্ষা, দুনিয়াতে যে যত প্রভাবশালী হোক, যে যত নিয়ামত করা হোক, আল্লাহর পক্ষ থেকেই এগুলো পাওয়ার পরে সুলাইমান নবীর মতো আল্লাহর কাছে নিয়ামতের শুকর আদায় করা, নেক কাজের তৌফিক লাভ করতে চাওয়া এবং আরো বিনয়ী হওয়া, এটা হচ্ছে সুলাইমান আলাইহিস সালামের দোয়ার শিক্ষা।